আল হুরুফুল জার। হুরুফুল জার কি এবং এর কাজ কি? যারা মাদ্রাসার শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। যারা জেনারেল শিক্ষিত রয়েছেন তারাও ক্লাসটি বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আর যারা মাদ্রাসার শিক্ষক নিবন্ধনের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। জবর, জের, পেশ, হরকত ছাড়া আরবি পড়তে গেলে অবশ্যই মিয়াত আমেল, একশোটি আমেল জানা লাগবে। তো আজকের ক্লাসে মাত্র সতেরোটি আমেল নিয়ে আলোচনা করা হয়েছে। এই সতেরোটি আমেল হলো বা, তা, কাফ, লাম, ওয়াও, মুনজু, মুজ, খলা, রুব্বা, হাসা, মিন, আদা, ফি, আন, আলা, হাত্তা, ইলা। এই সতেরোটি হরফ আপনারা মুখস্থ করে নেবেন। এই সতেরোটি হরফের কাজ হচ্ছে এগুলো এস এম এর পূর্বে এসে এস এম এর শেষাক্ষরে জার বা জের প্রদান করে। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, যারা এস এম বোঝেন না, সহজে বোঝার জন্য আমি লিখে রাখছি, এস এম কে ইংলিশে বলা হয় হচ্ছে নাউন, বাংলা ব্যাকরণে যাকে বলা হয় বিশেষ্য। আরো সহজভাবে বলতে গেলে যে শব্দ দ্বারা কোনো কিছুর নামকে বোঝায় তাই হচ্ছে এস এম। অর্থাৎ মাসজিদুন শব্দটি একটি এস এম, খালিদুন শব্দটি একটি এস এম, মাদ্রাসাতুন শব্দটি একটি এস এম, কলামুন শব্দটি একটি এস এম। তো আমরা যদি উদাহরণগুলো লক্ষ্য রাখি, এখানে বলা আছে যে কাতাবতু, আমি লিখলাম, বিল কলামি, আমি কলম দ্বারা লিখলাম। এখানে কলামুন শব্দটি হচ্ছে একটি এস এম। কলামুন শব্দের শেষ বর্ণের মধ্যে জের হয়েছে। কেন হয়েছে? কলামুন এস এম এর পূর্বে বা হরফে জারটি এসে কলামুন শব্দের শেষ বর্ণের মধ্যে জের হয়েছে। কেউ যদি উচ্চারণ করে যে কাতাবতু বিল কলামা, তাহলে তার উচ্চারণটি কিন্তু ভুল হবে। অথবা কেউ যদি উচ্চারণ করে যে কাতাবতু বিল কলামু, তাহলেও কিন্তু তার উচ্চারণটি ভুল হবে। সঠিক উচ্চারণ হচ্ছে কাতাবতু বিল কলামি। পরের উদাহরণটা যদি আমরা লক্ষ্য রাখি, বলা আছে যে তাল্লাহি, আল্লাহর শপথ। আল্লাহ শব্দটি হচ্ছে একটি এস এম। আল্লাহ এস এম এর পূর্বে তা হরফে জারটি আসার কারণে আল্লাহ শব্দের শেষ অক্ষরে জের হয়েছে, অর্থাৎ তাল্লাহি। কেউ যদি উচ্চারণ করে যে তাল্লাহু, তাহলে তার উচ্চারণটি ভুল হবে। সঠিক উচ্চারণ হচ্ছে তাল্লাহি। পরের উদাহরণে বলা আছে জাইদুন কাল আসাদি, জায়েদ সিংহের মতো। দেখেন আল আসাদুন শব্দটি একটি এস এম। আসাদুন মানে হচ্ছে সিংহ। আসাদুন শব্দের শেষ বর্ণের জের কেন হয়েছে? আসাদুন শব্দের পূর্বে এই যে কাপ হরফে জারটি এসে আসাদুন শব্দের শেষ বর্ণে জের হয়েছে। পরের উদাহরণে বলা আছে আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ শব্দটি হচ্ছে একটি এস এম। আল্লাহ শব্দের পূর্বে লাম হরফে জারটি এসে আল্লাহ শব্দের শেষ বর্ণের মধ্যে অর্থাৎ হা বর্ণের মধ্যে জের হয়েছে। পরের উদাহরণে বলা আছে যে ওয়াল্লাহি, আল্লাহর শপথ।
তো আল্লাহ, আল্লাহ শব্দটি হচ্ছে একটি এসএম। আল্লাহ শব্দের শেষ বর্ণের মধ্যে জের হয়েছে কেন? ওয়াও হরফে জারটি আসার কারণে আল্লাহ এসএম এর শেষ বর্ণের মধ্যে জের হয়েছে। কেউ যদি উচ্চারণ করে যে ওয়াল্লাহু, তাহলেও কিন্তু তার উচ্চারণটি ভুল হয়ে যাবে। তাহলে সঠিক উচ্চারণ হচ্ছে ওয়াল্লাহি। তারপরে বলা আছে যে লা আগিবু, আমি অনুপস্থিত থাকবো না, আনিল মাদ্রাসাতি। এখানে যদি আমরা লক্ষ্য রাখি, মাদ্রাসাতুন শব্দটি হচ্ছে একটি এসএম। মাদ্রাসাতুন শব্দের শেষ বর্ণের মধ্যে জের দেওয়া আছে। কেন দেওয়া আছে? মাদ্রাসাতুন এসএম এর পূর্বে আন হরফে জারটি এসে মাদ্রাসাতুন এসএম এর শেষ বর্ণ অর্থাৎ তা বর্ণের মধ্যে জের দেওয়া হয়েছে। কেউ যদি উচ্চারণ করে আনিল মাদ্রাসাতা, তাহলে কিন্তু তার উচ্চারণটি ভুল হবে। পরের উদাহরণটা যদি আমরা লক্ষ্য রাখি, বলা আছে জাহাবা খালিদুন ইলাল মাদ্রাসাতি, অর্থাৎ খালিদ মাদ্রাসা গেল। এখানে মাদ্রাসাতুন শব্দটি হচ্ছে একটি এসএম। মাদ্রাসাতুন শব্দের পূর্বে ইলা হরফে জারটি এসে মাদ্রাসাতুন এসএম এর শেষ বর্ণ অর্থাৎ তা বর্ণের মধ্যে জের হয়েছে। পরের উদাহরণে বলা আছে জালাস্তু আলাল কুরসিয়্যি, আমি চেয়ারের উপর বসলাম। কুরসিয়ুন শব্দটি হচ্ছে একটি এসএম। কুরসিয়ুন মানে হলো চেয়ার। কুরসিয়িন, কুরসিয়্যি, কুরসিয়্যি শব্দটি শেষ বর্ণের মধ্যে জের হয়েছে, অর্থাৎ ইয়া বর্ণের মধ্যে জের হওয়ার কারণ হলো কুরসিয়ুন এসএম এর পূর্বে আলা হরফে জারটি এসে কুরসিয়ুন এসএম এর শেষ বর্ণের মধ্যে জের দিয়েছে। পরের উদাহরণটা যদি আমরা লক্ষ্য রাখি, বলা আছে দাখালা তালিবু ফি সফি। সফুন শব্দটি হচ্ছে একটি এসএম। সফুন মানে হলো শ্রেণীকক্ষ। সফুন শব্দের শেষ বর্ণের জের হলো কেন? সফুন শব্দের পূর্বে ফি হরফে জার এসে সফুন এসএম এর শেষ অক্ষরের মধ্যে জের দিয়েছে। পরের উদাহরণটা লক্ষ্য রাখলে দেখতে পারি যে লা আরিফু, আমি জানি না বা আমি চিনি না, আন খালিদিন, খালিদুন শব্দটি হচ্ছে একটি এসএম। খালিদুন শব্দের দাল শেষ অক্ষরের মধ্যে জের কেন হয়েছে? খালিদুন এসএম এর পূর্বে আন হরফে জার এসে খালিদুন শব্দের দাল বর্ণের মধ্যে জের দিয়েছে। পরের উদাহরণে বলা হয়েছে খারজা সাঈদুন, সাঈদ বের হলো, মিনাল গুরফাতি, গুরফাতুন মানে হলো কক্ষ। গুরফাতুন শব্দটি হলো একটি নাম, গুরফাতুন শব্দটি একটি এসএম। গুরফাতুন শব্দের শেষ বর্ণে অর্থাৎ তা বর্ণের মধ্যে জের হওয়ার কারণ হলো গুরফাতুন শব্দের পূর্বে হরফে জার মিন, মিন এসে গুরফাতুন শব্দের শেষ বর্ণের মধ্যে জের দিয়েছে। পরের উদাহরণে বলা আছে মা রাআইতু, আমি দেখিনি, নাইমান, নাইমকে, মুজ ইয়াউমিল জুমআতি, অর্থাৎ আমি নাইমকে, জুমআতুন মানে হলো শুক্রবার, আমি নাইমকে শুক্রবার দেখিনি। এ বাক্যের মধ্যে মুজ, এই যে মুজ শব্দটি হচ্ছে একটি হরফে জার। হরফে জার ইয়াউমুন শব্দটি একটি এস এম, জুমাআতুন শব্দটি একটি এস এম। দুই এস এম এর শেষ অক্ষরের মধ্যে জের দিয়েছে এই মূল হরফে জারটি এসে। আশা করি বুঝতে পারছেন। পরের উদাহরণটা যদি আমরা লক্ষ্য রাখি, বলা আছে হুয়া গ ইবুন মুনযু সালাসাতি আইয়ামিন। মুনযু এই শব্দটি হচ্ছে একটি হরফে জার। সালাসাতি আইয়ামিন পরস্পর দুইটি এস এম এখানে উল্লেখ রয়েছে। সালাসাতুন শব্দটি একটি এস এম, আইয়ামুন শব্দটি একটি এস এম। দেখেন মুনযু হরফে জারটি দুই এস এম এর পূর্বে এসে দুই এস এম এর শেষ অক্ষরের মধ্যে কিন্তু জের প্রদান করেছে, অর্থাৎ সালাসাতি তা বর্ণের মধ্যে জের, আইয়ামিন মিম শব্দের মধ্যেও জের। পরের উদাহরণে বলা আছে যে রুব্বা মুসলিমিন, মুসলিম, মুসলিমুন শব্দটি হচ্ছে একটি নাম, মুসলিমুন শব্দটি একটি এস এম। এই এস এম এর শেষ বর্ণের মধ্যে জের কেন হয়েছে? মুসলিমুন এস এম এর পূর্বে রুব্বা শব্দটি এসে মুসলিম শব্দের শেষ বর্ণের মধ্যে জের হয়েছে, অর্থাৎ রুব্বা মুসলিমিন লা ইয়ারিফু আনিল ইসলামি। ইসলাম শব্দটি হচ্ছে একটি এস এম, ইসলাম শব্দটি হচ্ছে একটি নাম। ইসলাম শব্দের শেষ বর্ণ মিমের মধ্যে জের কেন হয়েছে? ইসলাম এস এম এর পূর্বে আন হরফে জারটি এসে ইসলাম এস এম এর শেষ বর্ণ অর্থাৎ মিম বর্ণের মধ্যে জের দিয়েছে। পরের উদাহরণটা যদি আমরা লক্ষ্য রাখি, বলা আছে হাদারাতুল্লাবু হাসা নাইমিন। নাইমিন শব্দটি হলো একটি এস এম। নাইমিন, নাইম এস এম এর শেষ বর্ণ অর্থাৎ মিম বর্ণের মধ্যে কেন জের হয়েছে? কারণ নাইম এস এম এর পূর্বে হাসা হরফে জার এসে নাইম এস এম এর শেষ বর্ণের মধ্যে জের দিয়েছে। পরে আর দুইটা মাত্র উদাহরণ বাকি আছে। এখানে বলা আছে যাহাবাতুল্লাবু, ছাত্ররা গেল, আদা রফিকিন, আদা শব্দটি হলো হরফে জার, রফিকিন, রফিকুন শব্দটি হলো এস এম। রফিকুন শব্দের পূর্বে আদা হরফে জার এসে রফিকুন এস এম এর কফ শেষ বর্ণের মধ্যে জের দিয়েছে। সর্বশেষ উদাহরণটি বলা আছে দাখলাল উস্তাযু খলা শাহিদিন, শহীদ ছাড়া শিক্ষক প্রবেশ করলো। এখানে বলা আছে শাহিদিন শব্দটি হলো একটি এস এম। শাহিদিন শব্দের শেষ বর্ণ অর্থাৎ ডাল বর্ণের মধ্যে জের কেন হয়েছে? শাহিদুন শব্দের পূর্বে খলা হরফে জারটি এসে শাহিদুন শব্দের শেষ বর্ণ অর্থাৎ ডাল বর্ণের মধ্যে জের দিয়েছে। আশা করি ক্লাসটা আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের কাজ হচ্ছে যে এই হরুফুল জার সতেরোটি একবারে মুখস্থ করে নেওয়া, এক নিঃশ্বাসে যেন পড়তে পারেন। বা তা কাফলাম ওয়া মুজমুজ খলা রুব্বা হাসামিনা আদাফি আন আলা হাত্তা ইলা, এভাবে আপনারা অনুশীলন করলে ইনশাআল্লাহ হরকত ছাড়া অর্থাৎ জবর জের ছাড়া আরবিগুলো পড়তে পারবেন। আজকে মাত্র সতেরোটি হরফ নিয়ে আলোচনা করা হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চায় তো পরবর্তীতে ধারাবাহিকভাবে যতদূর সম্ভব হয় একশোটি আমেল নিয়ে কথা বলা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।